পথের পরে পথ, কত শত পথ, সবই যেন দূরের মরীচিকা। যতই এগোই কাছে পৌঁছাতে, সব আরও দূরে সরে যায় নীরবতায়। পাই না গন্তব্যের কোনো ঠিকানা, ঘুরি দেশ থেকে দেশে, জীবনের শেষে গন্তব্যের মুখ বুঝি আজও চেনা হলো না। জীবনকে বোঝার যে আশা ছিল, পরিপূর্ণ কথার যে স্বপ্ন মনে ছিল, সে স্বপ্ন আজও শেষ হলো না। পথের বাঁকে বাঁকে কত শত স্বপ্ন আসে, সূর্য ডোবার আগে হাসি ঝরে যায় অপূর্ণতার ভার নিয়ে। অদৃশ্য কোনো হাত ছানি ডাকে দূর থেকে, পথে পথে ক্লান্তি নামে, তবু গন্তব্যের পথ অচেনাই থেকে যায়।